আলাইকুম প্রিয় শিক্ষার্থী, বর্তমানে আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমিতে। এখানে আমি জায়গাটি ঘুরতেছিলাম আমার বন্ধুর সাথে। জায়গাগুলো খুবই সুন্দর লাগলো, তাই ভাবলাম যে এখানে একটা ভিডিও তোমাদের জন্য বানিয়েই ফেলি। এই ভিডিওতে তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য পূর্ণাঙ্গ দিক নির্দেশনা থাকবে। প্রথমেই আমি আলোচনা করব তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করতে চাও তাদের সম্পর্কে। এর পরবর্তীতে আমি আলোচনা করব তোমরা যারা যে কোনো বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত করতে চাও তারা কোন ধরনের গাইডলাইন মেনে চলবে। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করতে চাও তাদের জন্য আমি কিছু দিক নির্দেশনা দেব। এবার তোমরা দেখেছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো অনেক এগিয়ে এসেছে, প্রায় 3 মাস এগিয়ে এসেছে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো। তাই তোমাদের মনে কিন্তু অনেকেরই টেনশন হচ্ছে যে এই 3 মাসে কি তোমরা তোমাদের পূর্ণাঙ্গ সিলেবাস সম্পূর্ণ করতে পারবে কিনা। তাই এই বিষয়ে যদি তোমাদেরকে বলি, তোমরা এটা নিয়ে টেনশন করবে না। তোমাদের মতো অন্যান্য শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্যও কিন্তু 3 মাস। এই বিষয়টা ভেবে কিন্তু তোমরা রিল্যাক্স থাকতে পারো যে 3 মাস শুধু আমার জন্য নয়, অন্যান্য শিক্ষার্থী যারা আছে তাদের জন্য কিন্তু এই 3 মাসেই প্রস্তুতি নিতে হবে। তাই এই কম সময় নিয়ে চিন্তা না করে যে যত তাড়াতাড়ি পড়ার টেবিলে বসতে পারবে তারাই বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। যাই হোক, তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা আলোচনা করব যে তোমাদের পড়ার স্ট্র্যাটেজি কেমন হবে, কিভাবে পরিশ্রম করলে তোমরা আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করতে পারবে। তাহলে বলি, দেখো তোমাদেরকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। বেসিক পড়ার পাশাপাশি তোমাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। এর পাশাপাশি বিভিন্ন এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার সুফল কি? এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর করার জন্য যে সময় বরাদ্দ আছে সেই সময়ের মধ্যে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারবে। সময় অনেক কম লাগবে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে এবং প্রতিটি প্রশ্ন তোমাদের নির্ভুল হবে, ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় বিভিন্ন এক্সাম ব্যাচে ভর্তি ছিলাম, যেটা আমাকে বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করতে সাহায্য করছে। বর্তমানে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়তেছি, যেটা তোমাদের অনেকেরই স্বপ্ন। সুতরাং আমাদের এই গাইডলাইনগুলো মেনে চললে তোমরা অবশ্যই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করতে পারবে। এরপর যারা তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটি সিট নিশ্চিত করতে যাও তাদের জন্য ঠিক এমনটি অনুসরণ করতে পারলে ভালো হয়। আর যদি তোমরা এমনটি অনুসরণ করতে না পারো তাহলে তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ টপিক আমি হচ্ছে দিয়ে দিব। তোমরা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যারা যে কোনো বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত করতে চাও তোমরা প্রথমেই গুরুত্বপূর্ণ টপিকগুলো আগে পড়ে শেষ করে ফেলবে, এরপরেই তোমরা বাকি টপিকগুলো পড়বে। যদি হাতে সময় থাকে তাহলে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো, কোন কোন টপিক থেকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে বারবার এসে থাকে সেগুলো তো তোমরা জানো না। সেগুলো যদি জানতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এমনকি কমেন্ট বক্সেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর তোমাদেরকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে হবে। তোমরা হচ্ছে বিভিন্ন এক্সাম ব্যাচেও ভর্তি হবে এবং কোশ্চেন ব্যাংক প্রচুর পরিমাণ সলভ করবে। কোশ্চেন ব্যাংকের ব্যাখ্যা থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন এসে থাকে। তাহলে এই গাইডলাইনগুলো ফলো করলেই তোমরা যে কোনো বিশ্ববিদ্যালয়ের একটি সিট নিশ্চিত করতে পারবে।